আরে নার্গিস আপা তো পাঁচ টাকা হয়ে গেছে তো, কিস্তি দাও কিস্তি দাও।
এ মিনছি ওটা কিস্তি নেবে, কিস্তি দে। হাগো কি করছো?
এ দেখো খড়িগুলা মেল দিয়েছে।
ভালো করে মেল দাও।
হ্যাঁ আগো কিছু বলবা নাকি?
আগো আজকে মাসের শেষ সোমবার, সে কিস্তি আলা আইবি টাকা নিতে, তো টাকা দাও।
টাকা মেকা নেই, তুই বকাই দিনে টাকা কোথাও পাবো আমি?
টাকা কুত পাবে না মেনছে কিস্তি আলার সময় মনে মনে ই বাজছে হ্যাঁ যে টাকা কুত পাবো কিনা।
আগো কি করবা তাহলে, ঘরে তো টাকা পয়সা কিচ্ছু নেই।
এই মাসের শেষ কিস্তি আলা টাকা না নিয়ে শুনবে? হ্যাঁ টাকা নিয়ে সময় নব নব করে ভালোই তো টাকা না নিলে, কিস্তি আলাকে টাকা না দিলে টাকা কিস্তি আলা শুনবে? হ্যাঁ
এই আমি লোন এমনি নিছি, সংসারে টাকা লাগবে বলে আমি লোন নিছি।
লোন নিতে ভালো করছে, এবার কিস্তি দে।
আব্বা আব্বা আমি বাজার যাচ্ছি, টাকা আসছি, কিছু একটা করো।
কিস্তি আসছি। ওয়াল্লাহ ওয়াল্লাহ আমার কি হলো কি হলো কি হলো আল্লাহ।
ওয়াল্লাহ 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 মিনছে দেখ, ওটা দেখো দেখ কি করছি, মরলো মিনছে মরলো। এ মিনছি কিস্তি নেওয়ার বেলা নিচ্ছি, টাকা না দিতে টাকা না দিতে পারলে তো ঘরে পেট মানে যা, ঘরে পেট মানে দৌড় মিনছি। খোকা যদি কিস্তি আলা আসে বলবে যে মা বাবাকে বাড়ি নেই, কুটুম বাড়ি গেছে, আমি কি ঘরে পেট ফেলে নুক আর কি, তোর বাপ দেখে গিয়ে কি করছি, কিস্তি আলা আসে বলবে বাড়ি নেই।
যাও মা যাও যাও যাও, আমি দেখছি।
ও নার্গিস আপা বাড়ি আছেন?
কাকা কাকা মামা বাপকে বাড়ি নেই, সব কুটুম বাড়ি গেছে।
আপনারা বুঝতে পারছেন না নাকি মাসের শেষে কিস্তি দিতে হবে? আপনার বাপ মার কোনো লজ্জা শরম নেই? মাস শেষ হয়ে গেল, আমাকে আজ অফিসে টাকা নিয়ে যেতেই হবে, না স্যার আমার বস আমার বেতন কেটে নেবে। তোমার মা যখন এই কিস্তি তুলতে গেল তখন তো টাকা নিয়ে বেলা খুব পড়ে, আর এই যখন টাকা তুলতে আইবো তখন আর খুঁজে পাওয়া যাবে না। এর আগের বারও একবার এলাম, তখন দেখছি তোমার মা কেউ বাড়ি নেই।
কাকা কাকা আসতে পারেন, পাশে মানুষজন আছে শুনে ফেলবে। কাকা তোমাকে কি আমি ঠান্ডা পানি নিয়ে দেবো?
হ্যাঁ তোর সব লাগবে না, তোর বাপ মা কখন বাড়ি আইবে তুই তাই বল।
দেখিস শালা চলে আইছে, শালার কোনো কাজ আছে? হ্যাঁ মাস শেষ না হইতে হইতে শালা চলে আইবে।
আমি মিনছি টাকা নেবে না, লোন নেওয়ার ভালো তো ভালোভাবে নিত, এবারে মিচির জন্য আমাকে হয়রানি হচ্ছে, এই আর পায়খানার পেছন, আর এই ঘরের পেছন, ওই বাগানে, এই পুকুরে আগান বাগানে ঘুরতে ঘুরতে আমি যে মলা মশার কামড় খেতে খেয়েছি
চুপ কর, মশার কামড় কাছে কি হয়েছে একটু চুপ কর দিনে, তোর জন্য তো কোনো শান্তি নেই।
মিনছে।
কাকা আমার মা তো গেল আইছে, আমার মা আমার ছেলে হয়েছে তার জন্য গেল, প্রায় থাকবে মনে হয় আশি নব্বই দিন।
ওয়াল্লা তোর এই কথা শুনে তোমার পায়খানা চেপে গেল। এখন আর তোর পায়খানা কমবে?
কাকা এই আমি হ্যাঁ হ্যাঁ যা যাবে না কাকা, আমার আব্বা সেই দিন পায়খানা ফিরতে গিয়ে সেটা ভেঙে পড়ে যাচ্ছিল, আর ঠকি ঠেকা গো আমার মা।
এই তোরা এত ঘুরে
কাকা তা তুমি পঞ্চাশ টাকা দাও, তোমার পায়খানা ফিরাবে, আমাদের পায়খানা ফিরাবে।
এরা তোদের পায়খানা যাহাই হোক গে, তো আজ আমি কাজটাই তোদের ঘরের পেছেই সেই আসি গে।
ও কাকা কাকা তোমাকে যেতে হবে না কাকা, আমার বাবা সামনে ফেলে দেবে কাকা। কাকা তুমি বাড়ি থেকে পায়খানাটা ফিরে আসোনি কাকা, তুমি দিসনি তাই তো কাকা, তোমাকে যেতে হবে না কাকা।
দেখিস শালার কাজ দেখিস, শালা এখানে পায়খানা ফিরতে আছে শালা, শালা কিস্তি নিয়ে যাচ্ছে সকালবেলা পায়খানা ফিরে আইবে না শালা, শালা আমরা দু ঘুষি মেরে শালাকে পড়িয়ে ফেলবো আজকে।
মিটি মিটি মাথাটা ঠান্ডা করো, মিটি মাথাটা ঠান্ডা করো, যা হয়তো হয়েছে চলো কিস্তি এলাকা বার দিবে টাই কি যা হয়তো হয়ে যায়, কালকে আর দিনটা কাল দেখা যাবে, কিস্তি এলাকা বাড়তে দিবে টাই। আসো আসো চল।
আরে নার্গিস হবে তো পাঁচ টাকা হয়ে গেছে তো কিস্তি দাও, কিস্তি দাও।
এ মিন্টি ওটা কিস্তি নেবে, কিস্তি দে।
তুই কিস্তি নিবি ভালো কথা, কথা আসতে বল, পাশে বাড়ি ঘর আছে, কথা আসতে বল তুই।
আপনারা যখন লোন নেন তখন মনে হয়নি একবার কিস্তি হিসাবে?
ওই আমার আব্বা আসতে করতে হইতে পারবে না, আসতে করতে হবে। এটা আমি আসি, আমার আব্বা আছে, আমার মা আছে, এখান সাপ মেরে বাড়ি চাপা দিয়ে সাপ।
আপনাদের সব স্বভাব হয়ে গেছে কিস্তি দিয়ে না দি বালি সাবা দিয়া। ওই পাড়ায় সেই কর্মের বউ একদিন গাছের পেছনে লুকাবে, একদিন গাছের ওপর উঠে লুকাবে, পায়খানা পেছনে লুকাবে, ওদের সব স্বভাব হয়ে গেছে। আপনাদের জন্য আমার এই বেতন থেকে টাকা কাটছে, আমার তো বউ ছেলে আছে, আমাকে তো করে কামড়ে খেতে হবে।
ওই সবার বলতে হবে না, যাও সামনের সপ্তাহে টাকা দিয়ে দাও মিলে মিলে, এবার কেমন তুই কই দাও, সামনের সপ্তাহে দিয়ে দাও মিলে মিলে।
তাহলে সামনের সপ্তাহে সময় দিয়ে দেন, তাহলে আমি চলে গেলাম।
আব্বা খাগাতে গেলাম, মা খাগাতে গেলাম আমি।